স্বাগতম ফুটবল ফ্যানরা, আফ্রিকা কাপ অফ নেশনস 2025-এর উত্তেজনা আরও বাড়ছে। আজ 23শে ডিসেম্বর মাঠে নামছে আফ্রিকার প্রাক্তন চ্যাম্পিয়নরা। একদিকে সাদিও মানের সেনেগাল, অন্যদিকে ওসিমেহেনের নাইজেরিয়া। আজকের চারটি ম্যাচের সময়সূচি কি, কার জয়ের সম্ভাবনা বেশি, আজ কি কোনো বড় অঘটন ঘটতে পারে? আজকের ভিডিওতে আমরা জানাবো 23শে ডিসেম্বরের সব ম্যাচের সময়সূচি এবং দলগুলোর শক্তি ও পরিসংখ্যানের বিশ্লেষণ। চলুন শুরু করা যাক। আফ্রিকা কাপ অফ নেশনসের খেলাগুলো দেখা যাবে ইউটিউবে থেটস চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া মোবাইলে স্পোর্টস ফ্রি অ্যাপস ইনস্টল করে সরাসরি খেলা দেখতে পারবেন। এটি গুগলে সার্চ করে ইনস্টল করতে হয়। আজকের প্রথম খেলায় বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে কঙ্গো প্রজাতন্ত্র এবং বেনিন। খেলাটি অনুষ্ঠিত হবে রাবাতের এলবারিত স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র মোট ম্যাচ খেলেছে 373টি, জয় পায় 156টিতে, ড্র করে 95টি খেলায়, পরাজিত হয় 122টি খেলায়। কঙ্গো গোল করেছে 549টি, গোল খেয়েছে 433টি। কঙ্গোর বর্তমান ফিফা র্যাঙ্কিং 56। অপরদিকে বেনিন মোট ম্যাচ খেলেছে 302টি, জয় পায় 76টিতে, ড্র করে 76টি খেলায়, পরাজিত হয় 150টি খেলায়। বেনিন গোল করেছে 300টি, গোল খেয়েছে 496টি। বেনিনের বর্তমান ফিফা র্যাঙ্কিং 92। দুই দলের আফ্রিকান কাপ অফ নেশনসের পরিসংখ্যান। কঙ্গো প্রজাতন্ত্রের এটি 21তম অংশগ্রহণ। ম্যাচ খেলেছে 80টি, জয় পায় 21টিতে, ড্র করে 29টি খেলায়, পরাজিত হয় 30টি খেলায়। কঙ্গো গোল করেছে 94টি, গোল খেয়েছে 104টি। কঙ্গোর সেরা সাফল্য, তারা দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে বেনিনের এটি পঞ্চম আফ্রিকান কাপ। ম্যাচ খেলেছে 14টি, কোনো জয় পায়নি, ড্র করেছে 5টি খেলা, পরাজিত হয় 9টি খেলায়। বেনিন গোল করেছে 60টি, গোল খেয়েছে 24টি। বেনিন এখন পর্যন্ত প্রথম পর্ব ডিঙ্গাতে পারেনি। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে কঙ্গো এবং বেনিন মোট দুইবার মুখোমুখি হয়। কঙ্গো প্রজাতন্ত্র জয়ী হয় একটি খেলায়, একটি খেলায় ড্র হয়। কঙ্গো প্রজাতন্ত্র গোল করেছে 3টি, বেনিন গোল করেছে 1টি। আজকের দিনের দ্বিতীয় খেলায় বাংলাদেশ সময় রাত 9টায় গ্রুপ ডির অপর ম্যাচে মুখোমুখি হবে সেনেগাল এবং বতসোয়ানা। খেলাটি অনুষ্ঠিত হবে মরক্কোর তানজিয়ারের ইবনে বতুতা স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। সেনেগাল মোট ম্যাচ খেলেছে 681টি, জয় পায় 321টিতে, ড্র করে 174টি খেলায়, পরাজিত হয় 186টি খেলায়। সেনেগাল গোল করেছে 912টি, গোল খেয়েছে 622টি। সেনেগালের বর্তমান ফিফা র্যাঙ্কিং 19। অপরদিকে বতসোয়ানা ম্যাচ খেলেছে 342টি, জয় পায় 99টিতে, ড্র করে 85টি খেলায়, পরাজিত হয় 158টি খেলায়। বতসোয়ানা গোল করেছে 281টি, গোল খেয়েছে 439টি। বতসোয়ানার বর্তমান ফিফা র্যাঙ্কিং 138।
দুই দলের আফ্রিকান কাপ অব নেশনস পরিসংখ্যান। সেনেগালের এটি 18তম অংশগ্রহণ। ম্যাচ খেলেছে 71টি, জয় পায় 30টিতে, ড্র করে 18টি খেলায়, পরাজিত হয়েছে 23টি খেলায়। সেনেগাল গোল করেছে 87টি, গোল খেয়েছে 58টি। সেনেগাল একবার চ্যাম্পিয়ন হয়। অপরদিকে বতসোয়ানার এটি দ্বিতীয় আফ্রিকান নেশনস কাপ। ম্যাচ খেলেছে 3টি, কোনো জয় পায়নি, ড্র করতে পারেনি, 3টি খেলায় পরাজিত হয়। বতসোয়ানা গোল করেছে 2টি, গোল খেয়েছে 9টি। বতসোয়ানা প্রথম পর্ব ডিঙ্গাতে পারেনি। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে সেনেগাল এবং বতসোয়ানা দুইবার মুখোমুখি হয়। দুটো খেলাতেই সেনেগাল জয়লাভ করে। সেনেগাল গোল করেছে 5টি, বতসোয়ানা সেনেগালের বিরুদ্ধে কোনো গোল করতে পারেনি। আজকের তৃতীয় খেলায় বাংলাদেশ সময় রাত 11টা 30 মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে নাইজেরিয়া এবং তানজানিয়া। খেলাটি অনুষ্ঠিত হবে ফেজের ফেজ স্পোর্টস কমপ্লেক্সে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। নাইজেরিয়া মোট ম্যাচ খেলেছে 664টি, জয় পায় 305টিতে, ড্র করে 182টি খেলায়, পরাজিত হয় 177টি খেলায়। নাইজেরিয়া গোল করেছে 962টি, গোল খেয়েছে 659টি। নাইজেরিয়ার বর্তমানে ফিফা র্যাঙ্কিং 38। অপরদিকে তানজানিয়া ম্যাচ খেলেছে 548টি, জয় পায় 160টিতে, ড্র করে 154টি খেলা, পরাজিত হয় 234টি খেলায়। তানজানিয়া গোল করেছে 565টি, গোল খেয়েছে 722টি। তানজানিয়ার বর্তমান ফিফা র্যাঙ্কিং 112। আফ্রিকান নেশনস কাপে দুই দলের পরিসংখ্যান। নাইজেরিয়ার এটি 21তম নেশনস কাপ। ম্যাচ খেলেছে 104টি, জয় পায় 57টিতে, ড্র করে 24টি খেলায়, পরাজিত হয় 23টি খেলায়। নাইজেরিয়া গোল করেছে 146টি, গোল খেয়েছে 95টি। নাইজেরিয়া তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে তানজানিয়ার এটি চতুর্থ আফ্রিকান নেশনস কাপ। মোট ম্যাচ খেলেছে 9টি, এখনও কোনো জয় পায়নি, ড্র করেছে 3টি খেলায়, পরাজিত হয় 6টি খেলায়। তানজানিয়া গোল করছে 6টি, গোল খেয়েছে 18টি। তানজানিয়া প্রথম পর্ব ডিঙ্গাতে পারেনি। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে নাইজেরিয়া এবং তানজানিয়া মোট 8 বার মুখোমুখি হয়। নাইজেরিয়া জয়ী হয়েছে 5টি খেলায়, তানজানিয়া এখনো কোনো জয় পায়নি, ড্র হয় 3টি খেলা। নাইজেরিয়া গোল করেছে 11টি, তানজানিয়া গোল করেছে 3টি। আজকের দিনের শেষ খেলায় বাংলাদেশ সময় দিবাগত রাত 2টোয় গ্রুপ সির অপর ম্যাচে মুখোমুখি হবে তিউনিসিয়া এবং উগান্ডা। খেলাটি অনুষ্ঠিত হবে রাবাতের রাবাত অলিম্পিক স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। তিউনিসিয়া ম্যাচ খেলেছে 775টি, জয় পায় 329টিতে, ড্র করে 202টি খেলা, পরাজিত হয় 244টি খেলায়। তিউনিসিয়া গোল করেছে 1091টি, গোল খেয়েছে 855টি। তিউনিসিয়ার বর্তমান ফিফা র্যাঙ্কিং 40।
উগান্ডা মোট ম্যাচ খেলেছে 666টি, জয় পায় 289টিতে, ড্র করে 160টি খেলা, পরাজিত হয় 217টি খেলায়। উগান্ডা গোল করেছে 921টি, গোল খেয়েছে 724টি। উগান্ডার বর্তমান ফিফা র্যাঙ্কিং 85। দুই দলের আফ্রিকান কাপ অব নেশনস পরিসংখ্যান। তিউনিসিয়ার এটি 22তম নেশনস কাপ। মোট ম্যাচ খেলেছে 83টি, জয় পায় 25টিতে, ড্র করে 30টি খেলায়, পরাজিত হয় 28টি খেলায়। তিউনিসিয়া গোল করেছে 100টি, গোল খেয়েছে 97টি। সেরা সাফল্য, তারা 2004 সালে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে উগান্ডার এটি অষ্টম নেশনস কাপ। মোট ম্যাচ খেলেছে 23টি, জয় পায় 4টিতে, ড্র করে 3টি খেলায়, পরাজিত হয় 16টি খেলায়। উগান্ডা গোল করেছে 21টি, গোল খেয়েছে 38টি। উগান্ডা 1978 সালে একবার রানার্স আপ হয়েছিল। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে তিউনিসিয়া এবং উগান্ডা মোট 5 বার মুখোমুখি হয়। 5টি খেলাতেই তিউনিসিয়া জয়লাভ করে। তিউনিসিয়া গোল করেছে 16টি আর উগান্ডা গোল করেছে 1টি। আপনার কি মনে হয়, আজ Sadio Mane নাকি ওসিমেহেন, কার গোলের সংখ্যা বেশি হবে? আজ কি কোনো অঘটন ঘটবে? আপনার প্রেডিকশন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ফুটবলের সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। সবাইকে ধন্যবাদ।